হ্যালো বন্ধুরা, এটা আমি যেখানে কাজ করি সেই কোল্ড স্টোর, তার এই মেন সুইচ প্যানেল, সব কিছু অপারেটিং এইখান থেকে হয় ইলেকট্রিকের। আর এই তার গ্যাসের লাইন, এটা বড় বড় সব গ্যাসের লাইন, এগুলোতে গ্যাস রিজার্ভ হয়। এই ছোট্ট ছোট্ট যেগুলো দেখা যাচ্ছে এগুলোতে গ্যাস যায়, আর এই মোটা যেগুলো বড় বড় দেখাচ্ছে এগুলোতে গ্যাস আসে। আর এতে গ্যাসের লেভেল, আর এটা গ্যাস কতটা আছে, এই একটা, এই একটা। আর এই যে নোংরা হয়ে যাবে বলে এগুলো তিরপল দিয়ে ঢাকা দিয়েছে। কম্প্রেসারের মেন সুইচ। আর কম্প্রেসার হচ্ছে যেটা স্টোরে মেশিনে ঠান্ডা করে, এটি হচ্ছে কম্প্রেসার। এগুলো হচ্ছে ওল্ড মডেল কম্প্রেসার, এগুলোতে সাহায্যে ঠান্ডা করে এইসব মেশিনে। আর এটা তার ইঞ্জিন, বড় বড় ইঞ্জিন এগুলো। এখন কাজ চলছে মেনটেনেন্স। এগুলো হচ্ছে বড় কম্প্রেসার, এটা কেসি এক্স ফোর, সব কাজ হচ্ছে। এই একটি, এটাও ইঞ্জিন, এটা তেল ট্যাঙ্কি, এদিকে সব গ্যাসের লাইন, পাইপ লাইন। এই একটা কেসি থ্রি। আর একটা ছোট্ট জিনিস লাগানো হয়েছে আমাদের নিজেদের চেষ্টায়, ইনভার্টার একটা লাগানো হয়েছে। লাইনটা হঠাৎ করে যখনই চলে যায় মেশিন ঘরটা রাত্রেবেলা অন্ধকার হয়ে যায়, যার জন্য একটা ইনভার্টার লাগানোর জন্য ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করা হয়েছিল, তারা ইনভার্টারটা লাগিয়ে দিয়েছে। এই সব কম্প্রেসার, এগুলো সব কাজ হচ্ছে। এগুলো সব উপর দিকে আছে কম্প্রেসারের সব উপর দিকে লাইন, এখানে একটা কাজ হচ্ছে, সব খোলা হয়েছে এখন। এখন অফ টাইম, এই টাইমে এখন কাজ হবে, দিয়ে আবার রানিং হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে কি মার্চ মাসের আট দশ তারিখ থেকে। আর এইটায় টোটাল গ্যাসটা আমাদের যে গ্যাস লাগে সেই গ্যাসটা এইখানে এসে জমা হয়, এই রিসিভার দুটোতে থাকে ট্যাঙ্কি এগুলো। আর এইখানে গ্যাসটা ফিল্টার হচ্ছে, এর উপর থেকে জল পড়বে, জল পড়ে পড়ে গরম গ্যাসটাকে আস্তে আস্তে এখানে ফিল্টার করে ঠান্ডা করছে। ঠান্ডা করার পরে এইখানকার নিয়ে আসছে, এইখান থেকে সার্কুলেশন হয়ে যাচ্ছে চেম্বারে, যেখানে আলুগুলো থাকে। এটুকুই আজকে। আর চেম্বারের ভিতরে একদিন বন্ধুরা তোমরাকে দেখাবো কেমন সিস্টেমে থাকে। Tata, bye bye.